হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো। মা ও প্রকৃতি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আর আগের মতো নিয়মিত ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি না, কারণ আমার মেয়ে এখন ভীষণ অ্যাক্টিভ, তো ওকে নিয়ে আমার সময় কেটে যায়। ভিডিও করলেও এভাবে আর এডিট করা হয়ে ওঠে না। এটা ছিল নীল ষষ্ঠীর দিনের উপবাস করে যে ব্রতটা করেছিলাম তার ভিডিও। তো এখানে আমি দেখো দু ধরনের চন্দন, তারপর দূর্বা, বেলপাতা, ফুল সব কিছু ম্যানেজ করে নিলাম। আর এখানে কয়েকটা ফল আমি আলাদা করে রাখলাম, ওটা আমি ভোগ নিবেদন করব সেজন্য আলাদা করে ধুয়ে গুছিয়ে রেখেছি। আর এখানে আমি 5 প্রকার গোটা ফল নিচ্ছি। আর 5 প্রকার গোটা ফলের মধ্যে বেল তো অবশ্যই রাখতে হয়। আর এটা যেহেতু নীলষষ্ঠী, এখানে আম নিতে হয়। আমার এখানে আসলে সব কিছু কেনা তো ওইভাবে করে বোটাযুক্ত আম আমি ওভাবে পাইনি, তো এটা পেয়েছি, এটাই নিয়েছি। ঈশ্বর আসলে যা জোটান তিনি তার কাছে দেওয়ার জন্যে আমাদের যে ক্ষমতা দেন আমরা সেটুকুই করার চেষ্টা করি। তো দেখো সব কিছু এখানে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঘি মধু গঙ্গা জল থেকে শুরু করে সব কিছু আমি সব গুছিয়ে রেখেছি। ওখানে গিয়ে ওই যে দেখো একটা গোটা জলের বোতলও রেখে দিয়েছি, ওটার মধ্যে নিয়ে যাই আমি পঞ্চামৃতটা বানিয়ে নেব। তারপর মন্দিরে গিয়ে মেয়েকে নিয়ে একটু প্রণাম করলাম। তারপর পুরোহিত মশাই সাথে উনি মন্ত্র বলে দিচ্ছিলেন আর আমি পূজাটা করে নিলাম। আর এবার যেহেতু আমি আমার মেয়ের উদ্দেশ্যেই করেছিলাম, আর পরিবার পরিজন সবার মঙ্গলার্থে তো আছেই। আর এই উপবাসটা আমি অনেক ছোট থেকেই করে থাকি, এজন্যে সমস্যা হয় না। কিন্তু এখনকার উপবাস করা আর তখনকার করার মধ্যে অনেক বেশি তফাৎ। তো এখন যেটা করছি আমি, এটা মূলত নীলষষ্ঠী নিজের সন্তানের মঙ্গলেই সন্তানের মারা করে থাকে, তো আমিও সেজন্যই করেছিলাম। আর সবার মঙ্গল কামনা তো অবশ্যই করেছি। আর এদিন উপবাস করে পূজা দিয়ে আমি খুব শান্তি পেয়েছিলাম। আর পূজাটাও এত সুন্দর হয়েছিল, মন থেকে মানে অনেক খুশি লেগেছিল। আসলে মন দিয়ে কোনো কিছু করলে আর ঈশ্বরের কাছে গেলে তো মন খুশি হয়ে যাবেই, এটাই তো আমাদের সার্থকতা। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, বিদায়।